গঙ্গাসাগর উপকূলে মাইকিং এবং মানুষকে সচেতন করা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে। তার পাশাপাশি যে কাঁচা বাড়ি অর্থাৎ মাটির বাড়ি বসবাস করেন তাদেরকে পাকা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে।
সাইক্লোন সেন্টারে গিয়ে আশ্রয় নিন। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত। সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে জরুরি ঘোষণা, আপনারা এখান সমুদ্রের ধার থেকে কোথাও উঁচু স্থানে গিয়ে পাকা বাড়ি অথবা সাইক্লোন সেন্টারে গিয়ে আশ্রয় নিন। আপনারা সমুদ্রে নামবেন না, সমুদ্রের তীরবর্তী থাকবেন না। যাদের মাটির বাড়ি আছে তারা সাইক্লোন সেন্টার বা উঁচু স্থান বা পাকা বাড়ি বা স্কুলে আপনারা আশ্রয় নিন। জনস্বার্থ সাগর ব্লক জনস্বার্থে প্রচারিত এক বিশেষ ঘোষণা। বঙ্গোপসাগর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড় উৎপন্ন হয়েছে। তাই জনগণকে জানানো যাচ্ছে, আপনারা সমুদ্রে নামবেন না, সমুদ্রের আশেপাশে থাকবেন না। যাদের কাঁচা বাড়ি আছে তারা সাইক্লোন সেন্টারে আশ্রয় নিন বা পাকার বাড়ি বা স্কুলে আপনারা আশ্রয় নিন। সাগর ব্লক জনস্বার্থে প্রচার পক্ষ থেকে জরুরি ঘোষণা, রেমাল নামক ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। তাই সমুদ্র উপকূলবর্তী এলাকায় আপনারা কোনো মাটির বাড়ি বা কোনো ঝুপড়ি বাড়িতে আশ্রয় নেবেন না। আপনারা কাছাকাছি কোনো ফ্লাড সেন্টার বা কোনো পাকা উঁচু বাড়িতে গিয়ে আশ্রয় নিন। সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে জরুরি ঘোষণা, আপনারা আপনারা কোনো মাটির বাড়ি বা কোনো কাঁচা বাড়িতে থাকবেন না। আপনারা কাছাকাছি কোনো উঁচু ফ্লাড সেন্টার বা কোনো পাকা বাড়িতে গিয়ে আশ্রয় নিন। আপনারা কেউ এখানে থাকবেন না।
একটি বিশেষ ঘোষণা, আজ এবং কাল এই দুই দিন একটি ঝড় সমুদ্র উপকূলবর্তী এলাকায় চলে এসেছে, যার নাম রেমাল। গ্রামবাসীদের জানানো যাচ্ছে যে আপনারা এই দুই দিন সমুদ্রে যাবেন না এবং যাদের কাঁচা বাড়ি আছে তারা পাকা বাড়ি নাহলে সাইক্লোন সেন্টারে আশ্রয় নিন। মৎস্যজীবী ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা এই দুই সমুদ্রে মাছ ধরতে যাবেন না।
ঘোষণা, আপনারা এখান সমুদ্রের ধার থেকে কোথাও উঁচু স্থানে গিয়ে পাকা বাড়ি অথবা সাইক্লোন সেন্টারে।
প্রোটেকশানের জন্য ইতিমধ্যে সেচ দপ্তর এ করেছে, হ্যাঁ, এবং ডিএম সাহেবকে ওই এলাকার কথাটাও আমি বলেছি। অর্থাৎ সামগ্রিকভাবে পাথর প্রতিমা যেসব এলাকা আছে আপনি তো জানেনই সবগুলো, তবে সামগ্রিকভাবে আমি সমস্ত যেহেতু মন্ত্রী হিসাবে সব খোঁজখবর সকালবেলা থেকে নিয়েছি এবং গত আজকে কিছুক্ষণ আগে দশটা নটা পর্যন্ত আমি সমস্ত জায়গাতে যোগাযোগ করে ওখানে আমাদের শৌকতবাবুর দায়িত্বে আছেন, শৌকতবাবু ওই কুলতলি গোসাবা এই ব্যাপারটা উনি ওখানে দেখছেন, তার সাথেও আমার কথা হয়েছে, সমীরবাবুর সাথেও কথা হয়েছে এবং সাগরের বিভিন্ন প্রান্তে যেগুলো আপনাকে বললাম, হ্যাঁ, আশা করি আমরা মানুষজন যাতে কোনোভাবে অসুবিধা না পড়ে সেই ব্যাপারে যাবতীয় ব্যবস্থা আমরা গ্রহণ করছি। আমি এখানে বসে থেকে নিজে মনিটরিং করছি।
ঠিক আছে।